আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সেবা ডেন্টাল কেয়ারে আপনাকে স্বাগতম। হাসপাতাল রোড, ওয়াটার সাপ্লাইয়ের সামনে, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে আপনাদের দুয়ায় আপনাদের প্রতিষ্ঠানটি সেবায় রয়েছে দীর্ঘ এগারোটি বছর ধরে। মহান আল্লাহ পাকের ইচ্ছায় এখন আরও উন্নত আধুনিক যন্ত্রপাতি ও মেডিসিন নিয়ে গড়ে উঠেছে আপনাদের শিবগঞ্জে প্রতিষ্ঠানটি। সম্পূর্ণ শীততাপ ও রয়েছে সম্পূর্ণ জীবাণুমুক্ত পরিবেশ। সেবা ডেন্টাল কেয়ারে দাঁতের ফিলিং, স্কেলিং, আরসিটি, ক্যাপব্রিজ সহ দাঁতের যে কোনো কাজ, বিনা ব্যথায় দাঁত তোলা সহ দাঁতের সকল চিকিৎসা দেওয়া হয়। প্রতিষ্ঠানটি প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে। তাই দাঁতের যে কোনো প্রবলেমে ওয়াটার সাপ্লাই মোড়, শিবগঞ্জ সরকারি হাসপাতালের দক্ষিণ পার্শ্বে, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জে সেবা ডেন্টাল যোগাযোগ করুন, সেবা নিন, সুস্থ।